জ্ঞানপাপী একজন জাজ ছিলেন খায়রুল হক নাম। জুডিশিয়ারি ধ্বংস মানিক যতটুকু করেছে, আবার জুডিশিয়ারিকে ধ্বংসের পিছনে মূল অনেকগুলো দায়ের মধ্যে সৈয়দ মাহমুদ হোসেন নামে একজন জজ ছিলেন। জাস্ট এইভাবে কোট করেন, he is one of the most instrumental persons যেই জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়ে গেছে।
তত্ত্বাবধায়ক সরকার যদি রেস্টোর হয় তাহলে নির্বাচনটা কি ব্যবস্থা?
পিছনে। ওকে ওকে, হেডরুমটা কেটে যাচ্ছে।
প্রথম কথা হলো, পঞ্চদশ সংশোধনী as a whole ultra vires declare চেয়েছিলেন ওনারা,
ওটা বন্ধ করো।
রিট পিটিশনাররা। As a whole Supreme Court ultra vires বলেননি, তবে এটা as a whole ultra vires বলার মতো যে উপাদান 142-তে যে অবজেক্ট ক্লজ ডিসক্লোজ করেনি, এই কথাগুলো ওনারা বলে গেছেন। যে কারণে হোক ওইটাকে অবিটার ডিক্টা হিসাবে আমরা দেখছি যে কোর্টের অবজারভেশন বা রেশিও ডেসিডেন্ডা, যেটা রেশিও ডেসিডেন্ডাতে যে কোর্ট বলেছেন যেটা আমি as a whole ultra vires বলছি না। সেকেন্ড, উনি বললেন আর্টিকেল 7 এবং এ এবং 7B এই দুইটা আলট্রা ভাইরাস, কারণ এটা ধরে নিতে হবে this is non est, অর্থাৎ এটা আইনে ছিলই না, এরকমভাবে ধরে নিতে হবে যে সংবিধানে এইটা ছিল না এইভাবে, that means void ab initio. তারপরে এখানে আসছেন কেয়ারটেকার গভর্নমেন্টের বাতিল, যেটা এই বাতিল করাটা অবৈধ হয়েছে, বাতিল করাটা অবৈধ হয়েছে, ওখানে উদ্দেশ্য প্রণোদিত হয়েছে এবং ওনারা রেফারেন্স হিসেবে বলেছেন গত তিনটি নির্বাচন কিভাবে হয়েছে, কিভাবে গণতন্ত্র নির্বাসিত হয়েছে, কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছে, কিভাবে বিচার বিভাগ এফেক্টেড হয়েছে, কিভাবে সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই কথাগুলো ওনারা বলেছেন। এরপরে ওনারা বলেছেন সুতরাং কেয়ারটেকার সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন। এরপরে ওনারা বলেছেন সংবিধানের একটা জায়গা ওনারা দিয়েছিলেন 42(2)-তে, 44(2)-তে সরকার ইচ্ছা করলে যে কোনো জায়গায় হাইকোর্ট বসায় দিতে পারবেন, এটা অবৈধ, কারণ এটা এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে ক্লিয়ারলি বলা আছে there shall be a High Court division, there shall be a Supreme Court, there shall be the Supreme Court of Bangladesh. এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। থার্ড, ওনারা বলেছেন রেফারেন্ডামের বিষয়ে সরকার যেভাবে সংকুচিত করেছিলেন, রেফারেন্ডামে জনগণের যে পাওয়ার, সেই পাওয়ারটা যেভাবে সংকুচিত করেছিলেন, সেই সংকুচিত করাটাকে ওনারা অবৈধ ঘোষণা করেছেন। This also hits the basic structure of our constitution.